আসসালামু আলাইকুম, masud bd tech পক্ষ থেকে সকলকে স্বাগতম। হ্যাঁ ভিউয়ার্স, আজকে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। তা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি কার্ড আছে। এই কার্ডটি হচ্ছে আমরা যে বাসাবাড়ি বা অফিসে AC ব্যবহার করি, ওই এসিকে রান করার জন্য এই কার্ডটি ব্যবহার হয়ে থাকে। এসিকে কন্ট্রোল করার জন্য যে কন্ট্রোল কার্ড ব্যবহার হয়, ওই অরিজিনাল কার্ড যদি নষ্ট হয়ে যায় তখন আপনাকে ওই কার্ডটি ঠিক করতে হবে। আর অরিজিনাল কার্ড আপনি পাবেন না সচরাচর, এগুলো অনেক দাম হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনাকে এরকম একটি কার্ড বাজারে কিনতে পাওয়া যায় এবং এই কার্ডের দাম অনেক কম, অরিজিনাল কার্ড থেকে অনেক কম। তো মনে করেন আপনার বাসার এসিটি চলতেছে না, সেই ক্ষেত্রে আপনি একটু চেক করে নিতে পারেন যে কি সমস্যা। প্রথমত আপনি এই কার্ডটাকে চেক করবেন। আমি এখন এই কার্ড সম্পর্কে একটু আলোচনা করব।
এই যে জিনিসটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি ফিউজ। এই ফিউজের কাজ হচ্ছে এই সার্কিটকে নিরাপদে রাখা। এই সার্কিটে কোনো প্রকার সমস্যা হইলে এই ফিউজের মাধ্যমে সার্কিটের লাইনটি অফ হয়ে যাবে। তো আপনারা সর্বপ্রথম যেই জিনিসটি চেক করবেন সেটি হচ্ছে এই ফিউজটি ঠিক আছে কিনা। হ্যাঁ বন্ধুরা, আমি এখন এই ফিউজটি মেপে দেখাবো ফিউজটি ঠিক আছে কিনা। তো আমার মিটার আছে, আমি মিটারটি দিয়ে মেপে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এই যে এই দেখেন মিটারটি, আগে দেখবেন মিটার ঠিক আছে কিনা। হ্যাঁ, আমার মিটার ঠিক আছে। তো আমি এখন এই ফিউজটি চেক করব। যদি ফিউজ ঠিক থাকে তাহলে এখানে শো করবে 0 0, আর যদি ফিউজ না থাকে, মানে ফিউজ যদি কাটা থাকে তখন আর এরকম দেখাবে না। ধরেন ফিউজটি আমি এখন খুলে ফেলছি। এখন কিন্তু যদি আমি এখানে ধরি তাহলে কিন্তু আর দেখাচ্ছে না, মানে ফিউজটি যদি কাটা থাকে তাহলে আর দেখাবে না। তার মানে হচ্ছে আমার ফিউজ ঠিক আছে। এভাবে আপনি আপনার ফিউজটি চেক করে নেবেন। তারপরে এটা হচ্ছে একটা বড় রিলে। এই রিলের এই কার্ডে একটা জিনিস আপনারা দেখেন, এখানে যে ভোল্টেজটা ইন হবে, এই যে এন লেখা আছে এখানে হচ্ছে নিউট্রাল লাগবে, আর এখানে কমন লেখা আছে এখানে ফেজ লাগবে। তো এই কার্ডের ইনপুট হচ্ছে এখানে, এখানে নিউট্রাল, এখানে ফেজ। আর এই যে দেখতে পাচ্ছেন আউটপুট, এখান থেকে কম প্রেসারে চলে যাবে।
এটা হচ্ছে আমাদের মেইন রিলে, আর এখান থেকে কম্প্রেসারে চলে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন আরও 5টি রিলে আছে, 1 2 3 4 5। এই 5টি রিলের ভিতরে 3টা রিলে বেশি ব্যবহার হয়ে থাকে, 1 2 3। আর এই 3টা রিলের কাজ হচ্ছে, এখানে লেখা আছে লো, মিডিয়াম, হাই। এই লো, মিডিয়াম, হাই হচ্ছে ইনডোরের ফ্যান। আপনার যখন এসি আপনি রান করবেন তখন ইনডোরের ফ্যানটা আপনি কি লোতে চালাবেন নাকি মিডিয়ামে চালাবেন নাকি হাই স্পিডে চালাবেন। তো যখন আপনি লোতে চালাবেন তখন একটা লোয়ের কন্ট্যাক্টটা ধরবে, আর যদি আপনি মিডিয়ামে চালান এই মিডিয়ামের রিলে কন্ট্যাক্টটা ধরবে। আর আপনি যদি হাইয়ে চালাইতে চান তখন এটা হাই রিলে কন্ট্যাক্ট ধরবে। তো এখন আমরা আদার্স পার্টস সম্পর্কে একটু পরিচিত হয়ে নিই। এই যে একটা গোল লাল জিনিস দেখতে, গোল কালো রঙের একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা কি? এটা হচ্ছে একটি হর্ন। যখন আপনি রিমোটে চাপ দিবেন তখন টি টি করে শব্দ হয়, এটার মাধ্যমেই সেই সাউন্ডটা আমরা শুনতে পাই। আর এই যে একটা জ্যাকের মতো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রিমোটে এখানে সিগন্যাল পাবে। আপনি যখন রিমোট চাপ দিবেন তখন এটাতে সিগন্যাল নিয়ে আইসা এই কার্ডে সিগন্যালটা দিবে। তো যখন এই কার্ডে পাওয়ার পাবে তখন এই বাতিটা লাল বাতি জ্বলে উঠবে। তারপর যখন রান হবে তখন একটি বাতি জ্বলবে। আচ্ছা, এখন আমরা এই জ্যাকগুলো নিয়ে আলোচনা করব। তো এই যে একটি জ্যাক দেখতে পাচ্ছেন, আর এই জ্যাকের মাথায় এই যে একটি সেন্সর, এটার নাম হচ্ছে সেন্সর। এটা হচ্ছে রুম সেন্সর। আপনি যখন এসি চালাবেন, ওই এসির যে টেম্পারেচার আপনি সেট করবেন, ওই টেম্পারেচার যখন হয়ে যাবে এই সেন্সর এই কার্ডকে সিগন্যাল দিবে যে ধরেন আপনি 24 ডিগ্রি টেম্পারেচার দিলেন, যখন 24 ডিগ্রি টেম্পারেচার হয়ে যাবে তখন এই সেন্সর এই কার্ডকে সিগন্যাল দিবে যে টেম্পারেচার কমপ্লিট, পর্যাপ্ত পরিমাণ হয়ে গেছে। তখন এই সেন্সরের মাধ্যমে কার্ড থেকে কম্প্রেসার অফ করে দিবে। তারপরে এই যে আরেকটি সেন্সর দেখতে পাচ্ছেন মাথায় পাইপের মতো, হ্যাঁ, এটির নাম হচ্ছে পাইপ সেন্সর। এটি পাইপের সাথেই লাগানো থাকে। এখন আলোচনা করব যেটা নিয়ে, সেটি হচ্ছে ট্রান্সফরমার। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে একটি ট্রান্সফরমার। আর এই ট্রান্সফরমারটা ইলেকট্রনিক্সের প্রতিটি কার্ডেই থাকে। ট্রান্সফরমারটা ইলেকট্রনিক্সের প্রতিটি কার্ডেই থাকে। তো এই ট্রান্সফরমারে আপনারা দুটো জিনিস লক্ষ্য করবেন, প্রাইমারি এবং সেকেন্ডারি। একটি ট্রান্সফরমারের দুটি অংশ, প্রাইমারি, সেকেন্ডারি। তো প্রাইমারিতে হচ্ছে ভোল্টেজটা ইন হবে এবং সেকেন্ডারি দিয়ে আউট হবে।
এখানে প্রাইমারি হচ্ছে, এখানে লেখা থাকবে ইনপুট মানে হচ্ছে প্রাইমারি ইনপুট হচ্ছে 220 ভোল্ট, আর আউটপুট হচ্ছে এখানে দেওয়া আছে 13 ভোল্ট 5 এ্যাম্পিয়ার। তো বন্ধুরা, এই কার্ড সম্পর্কে যে আলোচনা করলাম, আশা করি আপনারা কার্ডের কিছুটা হইলেও কার্ড সম্পর্কে আপনাদের ধারণা হয়েছে, আপনারা কার্ডের পরিচিতি পেয়েছেন। এরপরে যদি আপনাদের মনে কোনো কোয়েশ্চেন থাকে, কোনো কিছু জানার থাকে, হ্যাঁ আমাদেরকে মেসেজ করবেন, ইনবক্সে মেসেজ করবেন, কমেন্ট অপশনে কমেন্ট করবেন, আমরা কমেন্টের অ্যান্সার করব। আর আমরা পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। সেই ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে লাইক দিবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।